আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। দর্শক, আজকে আমরা চেষ্টা করব খুব সুন্দর শাহিওয়াল ও শাহিওয়াল মন্ডি ক্রসের দুইটি গাভী দেখানোর জন্য। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, জামদয় গ্রাম থেকে। আমরা প্রতিনিয়ত বাংলাদেশের সব জায়গাতে প্রেগনেন্ট এবং গাভী বাছুর বিভিন্ন ধরনের যে গরুগুলো রয়েছে সেগুলো বিক্রি করে ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের ভিডিওতে থাকছে চমৎকার লাল সিঁদুরের মতো কালারের একবারে দুইটি প্রেগনেন্ট গাভী। তার মধ্যে একবার প্রথম বিয়ানের আপনারা দেখছেন এই পাশে মুন্ডি প্রেগনেন্ট গাভী, যেটা সময় আছে দশ বারো দিন বাচ্চা দেওয়ার জন্য। আর এই পাশে যেটা, এটা সাড়ে আট মাসে প্রেগনেন্ট। কিন্তু এই গাভীটা অনেক বড় এবং সর্বোচ্চ ভালো মানের শাহিওয়াল একটি গাভী, সাড়ে আট মাসে প্রেগনেন্ট। তো দেখা যাক আজকের এই গরুগুলোর কী তথ্য আপনাদের মাঝে দিতে পারি। তো বিশেষ করে আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব গরুগুলোর তথ্য দেওয়ার জন্য। আর আমাদের গাড়ি রেডি আছে বর্তমান নোয়াখালীর জন্য। নোয়াখালী শ্যামবাগ এবং নোয়াখালী চৌমুহনীতে গরু বিক্রি হয়েছে। তো আমরা চাইব যে আজকের এই ভিডিওতে নোয়াখালীর নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, তারপরে গাজীপুর, ঢাকা, এরপরে কুমিল্লা, এই অঞ্চল থেকে চাইবো যে কিছু কাস্টমার আমাদের এই গরুগুলো কিনুক, যাতে করে আমরা একবারে সুলভ মূল্যে কম খরচে পাঠাইতে পারি। তো ভিডিওর শুরুতে আপনারা দেখছেন শাহিওয়াল খুব ভালো মানের প্রথম বিয়ানের একটি প্রেগনেন্ট গাভী, যেটা দুই দাঁত বয়স। তো দর্শক, এই এই এইটা যেটা দেখছেন, সরি দুই দাঁত না, এটা হলো দাঁতে নাই এখনো, ঠিক আছে। এই পাশেটা দাঁতছে, এইটা কিন্তু দুই দাঁত। আমরা গত ভিডিওতে এইটা দাঁতে নাই বলছিলাম, তো এইটা দুই দাঁত, ঠিক আছে। মুন্ডি যেটা, এটা হলো দুই দাঁত, আর এটা এখনো দাঁতছে না, সাড়ে আট মাসে প্রেগনেন্ট। তো দুইটা গরুই আশা করা যায় আজকের এই ভিডিওতে পছন্দ করবে সবাই। তো আমরা চেষ্টা করব গরুগুলো একটু হাঁটায় দেখানোর জন্য। ভাই ওই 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 গরুটা একটু খুলেন তো, মুন্ডিটা একটু হাঁটায় দেখাই। মুন্ডি এটার থেকে আপনার দর্শক পাঁচ ছয় লিটার অ্যাভেলেবল সকালে একবারে পাবেন, ঠিক আছে। আমাদের যে গরুগুলো, এগুলো কিন্তু কোয়ালিটি গরু হয়, আরও দশ বারো দিন সময় আছে। আর এই দশ বারো দিনের মধ্যে উলানের যে পরিবেশ, সেইটা কিন্তু আপনারা বুঝতে পারবেন দশ বারো দিন পরে। তো যেহেতু আমাদের গাড়ি আছে নোয়াখালীর জন্য, আশা করা যায় এই অঞ্চল থেকে অনেকেই পছন্দ করবেন, ঠিক আছে।
তো গত ভিডিওতে আমরা এই গরুটার দাম বলছিলাম, উপরে নিয়ে আসেন, দাম বলছিলাম দর্শক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ঠিক আছে। তো আজকের ভিডিওতেও থাকছে এই দামই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। মন্ডি ক্রস আর কি, শাহিওয়ালের সাথে, দেখেই বুঝতে পারতেছেন। তো আজকেও কিন্তু এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম থাকছে, এইটা ডিসকাউন্টের কোনো অপশান নাই, ঠিক আছে। গরু মোটামুটি আরও যখন উলান পালান আসবে, দাঁড়ান ওখানে দাঁড়ান, আরও যখন উলান উলান পালান আসবে তখন কিন্তু বুঝতে পারবেন এইটার পরিবেশ। আর সামনের থেকে পিছনের সাইডটা মোটামুটি ভারী আছে গরুটাতে। তো সব মিলাই আলহামদুলিল্লাহ, দেখা যাক যদি কারো পছন্দ হয়। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এটা দাম, দাম দর করার সুযোগ নেই। কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ওইটা বাঁধেন তো। আর তারপরে চলে যাব শাহিওয়াল, যেটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট, যদিও আমাদের দেশে খুব কম পাওয়া যায়, তারপরেও কিন্তু এটার পার্সেন্টেজ আপনারা দেখে অনুভব করতে পারবেন যে কতটুক পার্সেন্টেজ রয়েছে। আর এইটার সময় আছে এখনও বাচ্চা দেওয়ার জন্য এক মাস, সাড়ে আট মাসের প্রেগনেন্ট এইটা। এটা একটু খুলেন দেখি ভাই। এটা কিন্তু সাড়ে আট মাসের প্রেগনেন্ট, আর এটা এখনও যাচ্ছে না গরু, কিন্তু আরও মাশাল্লাহ বড় হবে। এখনও হাইট আছে মোটামুটি বাহান্ন তেরপান্ন ইঞ্চি হাইট আছে। আর মাংস আছে কিন্তু শরীরে একবারে। আয় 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 আয়, গলার ঝুল এবং সব মিলে কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। মাংস আছে শরীরে মোটামুটি এখনো সাড়ে পাঁচ মণ, পাঁচ মণের উপরে, এক কথায় পাঁচ মণের উপরে। এই পাট দিয়ে হাঁটেন, এই পাট দিয়ে পাঁচ মণের উপরে কিন্তু এটাতে এখনো মাংস হয়, সাড়ে পাঁচ মণ, পাঁচ মণ দশ কেজি এইরকম। বাপরে বাপ, মাশাল্লাহ। তো যদি কোনো দর্শক পছন্দ করেন তাহলে এইটা নিতে পারবেন। এইটা রেট থাকছে দর্শক এক লক্ষ ষাট হাজার টাকা, ঠিক আছে, এক লক্ষ ষাট হাজার টাকা। যদিও আমরা মাংসের ওজনে হিসাব করি, তো এখন বর্তমান আঠাশ হাজার টাকা মন চলতেছে আমাদের এখানে। তো যদিও মাংসের হিসাবে এটা বিক্রি হবে না, কিন্তু তারপরেও যখন আমরা কিনছি মাংসের যেই দাম সেইটা কিন্তু অবশ্যই দিতে হয়েছে। তারপরে তার একটা জাতমান আছে এবং প্রেগনেন্ট আছে। অনেকেই বলতে পারে যে পেটে বাচ্চা আছে, বাচ্চা তো এখনো হয়নি, বাচ্চা সহ তো পাওয়া যাবে, বা দশ লিটার বা আট লিটার দুধের গাভী তো পাওয়া যায়, তো ওইগুলোর হিসাব আলাদা। ওইগুলো হলো ফ্রিজিয়ান গাভী, ক্রস গাভী, আর এগুলো শাহিওয়াল জাত উন্নয়নের জন্য, ঠিক আছে। সেই ক্ষেত্রে গাভীগুলোর রেট একটু বেশি হবে। মাশাআল্লাহ গরুটা কিন্তু অনেক বড় ফিগারের। তো এইটা নিলে এক লক্ষ ষাট হাজার আজকের এই ভিডিওতে। আর এটারও কিন্তু দাম দর করার সুযোগ থাকছে না, যদি কেউ পছন্দ করেন তাহলে নিতে পারবেন। ফার্স্ট ক্লাস বড় সাইজের গাভী, ঠিক আছে, এক লক্ষ ষাট হাজার। আর যদি আমাদের সম্ভব হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে গাড়ি ভাড়া টাড়া এইগুলোর দিকে আমরা একটু নজর আন্দাজ করব। আর বাদ বাকি এক লক্ষ ষাট হাজার আর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। দর্শক, এখন আমরা চাচ্ছি যে যদি কোনো দর্শক আসেন সরাসরি আমাদের কাছে আসে দেখে নিলে এই জিনিসটা বেশি ভালো হয়, কারণ ভিডিওতে গরু সত্যি বলতে ছোট দেখা যায়। আমি তো নিজে অনুভব করতেছি, একবার ভিডিও দিকে দেখতেছি, একবার সরাসরি বান্ধেন এখানে ভাই, একবার সরাসরি দেখতেছি, ঠিক আছে। তো ভিডিওর চাইতে সরাসরিতে মাশাআল্লাহ অনেক অনেক ডিফারেন্ট আসতেছে, ঠিক আছে। আর এটা কিন্তু দাম দর করা যাবে না, ফার্স্ট ক্লাস গরু, এক লক্ষ ষাট হাজার, সাড়ে আট মাসে প্রেগনেন্ট, এক মাস সময় আছে। আর গরুটার কিন্তু জিরো বয়স, এখনও দাঁতছে না, জিরো দাঁতের গাভী, তো বিশাল বড় হবে এটা। আর এই ধরনের যে ইয়ে মানে সচরাচর কিন্তু পাওয়া যায় না। তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। আর আজকে ভিডিও দেওয়ার নিয়ত ছিল না, কিন্তু আমাদের যে কুমিল্লা আর ইয়ে সরি নোয়াখালী যে গাড়িটা, সেইটা কিন্তু আগামীকালই ছাড়ার চিন্তা ভাবনা। আগামীকাল হলো বুধবার, তো আগামীকালই ছাড়ার চিন্তা ভাবনা। যদি কেউ এই অঞ্চল থেকে পছন্দ করেন তো আজকে দিনের মধ্যে একবারে পুরা পেমেন্ট কমপ্লিট করতে হবে, বা কিছু টাকা বায়না করলে বাদ বাকি আগামীকাল দশটা এগারোটার মধ্যেও চাইলে, আগামীকাল বৃহস্পতি বুধবার দশটা এগারোটার মধ্যে চাইলেও পেমেন্ট দিতে পারবেন। কিছু টাকা পেমেন্ট করে দিলে আমরা গাড়িতে উঠে দিলাম, বাদ বাকি দশটা এগারোটা এর মধ্যে পেমেন্ট বাকিটা করে দিতে হবে। আর আমাদের কাছ থেকে গরু নেওয়ার সিস্টেম হলো টাকা সম্পূর্ণ পেমেন্ট করে দিবেন আমাদের, তারপরে ইনশাল্লাহ আপনার গরু আমরা পাঠায় দিব। আর যদি সম্ভব হয় তাহলে কেউ আসে দেখে শুনে নিয়ে গেলে সেটা সবচেয়ে বেশি বেশি বেটার হবে। টাকা নিয়ে আসতে হবে না, আসবেন, আসে দেখে শুনে গাড়িতে গরু উঠায় নেবেন, আর আমার আমাদের অ্যাকাউন্টে বা যেভাবে হোক আপনার টাকা দিয়ে দিলেই হবে। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর ইনশাল্লাহ এই ভিডিওতে যদি গরু এইটা সেল না হয় সেই ক্ষেত্রে আমরা নেক্সট ভিডিওতে এইটা যখন উলান পালান আসবে তখন কিন্তু এটা আমরা নেক্সট ভিডিওতে নিয়ে আসব। আর এইটার থেকে দুধের যে আইডিয়াটা সেইটা হলো ছয় সাত লিটার এটা দেখতে হবে না সকালে একবারে। শাহিওয়াল গরুর দুধ আপনারা জানেন যে অনেক বেশি হয় না জাত উন্নয়নে, তবে শাহিওয়ালের যেই দুধের কোয়ালিটি সেইটা আপনার ধরেন যে মোটামুটি ফ্রিজিয়ানের ডবল ইয়ে হয় আর কি। দেখা গেল শাহিওয়ালে পাঁচ কেজি দুধের যে দুধ পাওয়া যাবে আর ফ্রিজিয়ানের দশ কেজি, তো এইটা কিন্তু বরাবর আসবে দুধের ফ্যাট, গুণগত মান এইগুলো। তো বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।